আবারও মৃত্যু মহকুমা হাসপাতালে, আবারও অভিযোগ উঠল চিকিৎসার অবহেলার। পরিবারের পক্ষ থেকে ভুল ইঞ্জেকশন দেওয়ার অভিযোগ আনা হচ্ছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে বারবার চিকিৎসার অবহেলার অভিযোগ উঠছে, যেমন এই প্রসূতির ক্ষেত্রে উঠেছে। রবি মুর্মু, বয়স 22, সন্তান প্রসবের জন্য ভর্তি হন হাসপাতালে। রোগী সুস্থ ছিল, কিন্তু বুধবার লক্ষ্মী পুত্র সন্তানের জন্ম দেয়। রাতেই পেটে যন্ত্রণা শুরু হয়। অভিযোগ, ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে। রাতেই ঝিমিয়ে যায় রবি মুর্মু, মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ, তাদের বলা হয়নি রোগী মারা গিয়েছে। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার অভিযোগ যাতে না ওঠে তার জন্য চেষ্টা হয়। বিক্ষোভ শুরু হয়, পুলিশ এবং কমব্যাট ফোর্স আসে। লক্ষ্মীর বাবা রূপচাঁদ হেমব্রম বলেন, পেটে যন্ত্রণা শুরু হয়, ইঞ্জেকশন দেওয়ার পরই মৃত্যু হয় রবি। রাতে তাদের জানানো হয়নি, সকালে এসে জানতে পারি। আমরা শাস্তি চাই, বিচার চাই। এদিকে হাসপাতালের সুপার ধীমান মণ্ডল বলেন, মৃত্যুর আসল কারণ জানা যায়নি, অভিযোগ পেয়েছি, তদন্ত হবে।
পরশু ভর্তি করা হয়েছিল, আগামীকাল সিজারে ঠিকঠাক নর্মালি বাচ্চা হয়েছিল, সুস্থ সুস্থ ছিল। আজকে সকালে ট্রিটমেন্ট ভুলভাল কারণে ইঞ্জেকশন দেওয়ার কারণে মারা গেছে। ডাক্তারে কোনো রিপোর্ট দেয়নি যে মারা গেছে আপনাদের পেশেন্ট।
আপনারা এসে জানতে পারলেন?
হ্যাঁ,
আপনারা এসে
হ্যাঁ, আমরা এসে জানতে পেরেছি।
বলছি আজকে কি কোনো
কি নাম আপনার?
রবি হাসদা।
চিকিৎসা ঠিক হয়েছিল?
না, ভুল ভ্রান্তি চিকিৎসা কারণে মারা গেছে। ডাক্তারের কোনো পাত্তা দেয় না বিধাননগরে। এই সকল জিনিস প্রায় দেখা যাচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন ডাক্তারের শাস্তি চাই আমরা, ডাক্তারের শাস্তি চাই, আমরা প্রমাণটা দেখতে চাই।
আপনারা অভিযোগ জানিয়েছেন আপনারা?
সঠিক প্রমাণ দিতে পারলে আমরা কিছু করবো না, নাহলে বিক্ষোভ চলবে চলবে।
কি নাম আপনার? আপনার নাম কি?
রবি হাসদা।
কে হন আপনি? আত্মীয় রোগ যে মারা গেছে তার কে হন আপনি?
আমি তার আত্মীয় হই, আমি সংগঠন দিয়েছি।
তো একটা মা মারা গেছে আমাদের, অভিযোগ তো অনেক কিছু উঠতে পারে। তা ভুল ইঞ্জেকশনের জন্য মৃত্যু হয়েছে, এটা তো মানে কী বলবো, এটা এনকোয়ারি সাপেক্ষ, এনকোয়ারি হবে আমাদের। তা ভুল আমি যেটুকু দেখলাম, মেডিসিন আনা করালাম, যেসব মেডিসিনগুলো দেওয়া হয়েছিল সেই মেডিসিনের জন্য রিয়াকশান হয়ে কারোর মৃত্যু হবে না, এটুকু কনফার্ম। আর যেটা হচ্ছে যে ওই রাইগার হচ্ছিলো, অনেক সময় অনেক ওষুধেই রাইগার হয়, এবং আমাদের যা এক্সপিরিয়েন্স আছে তার দেখেছি আমরা যে একটা ইঞ্জেকশন যদি কারোর রাইগার হয় তাহলে সেই সঙ্গে সঙ্গে প্যানিক হয়ে আরও পেশেন্টেরও রাইগার হয়। তো এক্ষেত্রে যেটা ঘটনা ঘটেছিল, 4 থেকে 5 জন মায়েদের রাইগার হয়েছিল, অন্যান্য ওয়ার্ডেও হয়েছে রাইগার। তো কোথার থেকে হচ্ছে, আইদার মেডিসিন থেকে হচ্ছে নাকি কোনো প্যানিকই হচ্ছে নাকি কী হচ্ছে, এটা একটা এনকোয়ারি সাপেক্ষ, এটা আমাদের এনকোয়ারি করে দেখা হচ্ছে।
প্যানিক হলে কি অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও কি এটা
অভিযোগ এসছে কোনো?
অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও একটা ওয়ার্ডে হলে আরেকটা ওয়ার্ডে হয়ে যাবে, সব ওয়ার্ডেই হবে।
হতো?
একটা ওয়ার্ডে শুরু হয়, সেটা যদি যখন রিউমার ছড়াবে তখন আরেকটা ওয়ার্ডও একইভাবে শুরু হবে।
আপনারা কি তদন্ত করে দেখছেন বিষয়?
আমরা তদন্ত করি, হ্যাঁ আমরা তদন্ত
মৃতের বাড়ি থেকে কোনো অভিযোগ জানিয়েছে?
মৃতের বাড়িতে অভিযোগ এনকোয়ারিতে জানিয়েছি। মাতৃমৃত্যু আমরা এমনি এনকোয়ারি করি এবং ওটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশান লাগে না, কিন্তু তা ওনারা তাও সত্ত্বেও ওটা আলাদা অ্যাপ্লিকেশান দিয়েছে, তো সেটা এনকোয়ারি করে দেখা হবে।
কোনো কি তদন্ত কমিটি গঠন করা হবে?
হ্যাঁ হ্যাঁ, সব দেখা হবে।
ক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হচ্ছে?
আমাদের মোটামুটি আটটা ডিপার্টমেন্ট, চারটে ডিপার্টমেন্ট না হয়, আর দুজন করে আটজনের কমিটি হয়,
ঠিক আছে,
একজনের টিম থাকবে।
আটজনের।
ঠিক আছে, ঠিক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।